সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। আমি একই সঙ্গে দাবি জানাতে চাই, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এখন লন্ডনে চিকিৎসাধীন আছেন, তিনি অতি দ্রুত চিকিৎসা শেষ করে আমাদের মাঝে ফিরে আসুন, এই কামনা করি। আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত আছেন, একজন বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম এখানে উপস্থিত আছেন। বিএনপির কেন্দ্রীয় দুই নেতা আমরা বলি যাদেরকে, এই খুলনার অভিভাবক, এক বৃন্তে দুই ফুল, হেলাল এবং বকুল, এরা দুইজন আছেন। আছেন আমাদের শফিকুল আলম মানা ভাই, যিনি আমার এই খুলনার রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা বক্তব্য দিয়েই আমি শেষ করতে চাই। আপনার আশির দশকে অনেকেই আপনারা জানেন, পাকিস্তানের স্বৈর শাসক ছিল জিয়াউল হক। সেই জিয়াউল হকের একজন নাপিত ছিলেন, তিনি সব সময় জিয়াউল হকের চুল কাটানোর সময় বলতেন, স্যার নির্বাচন কবে হবে? সঙ্গে সঙ্গে জিয়াউল হকের চুল খাড়া হয়ে যেত এবং সেই সময় তিনি খুব ধীর স্থিরভাবে চুলগুলো কেটে ফেলতেন। এটাই ছিল সেই সময়ের কাহিনী। এবং এরপরে এরশাদের একই সময় যখন বলা হতো যে কখন নির্বাচন হবে, তখন তার মাথার চান্দি গরম হয়ে যেত। একইভাবে তাকে পুনর্বাসিত করেছিল যে শেখ হাসিনা, শেখ হাসিনাকে যখন বলা হয়েছে গত পনেরো বছর ধরে যে কবে একটি অংশগ্রহণমূলক নির্বাচন দেবেন, সেই নির্বাচনও তিনি দিতে পারেন নাই, তার চান্দি গরম হয়ে যেত। এবং এখন সর্বশেষ আর একটি রাজনৈতিক দল এখন একইভাবে বলা শুরু করেছে যে নির্বাচন নয়, আগে সংস্কার। সংস্কার করলে পরে তাদের কতগুলো আসন বৃদ্ধি পাবে। জামাত ইসলামের মৌলানা শফিকুল ইসলাম, মৌলানা শফিকুর রহমান তিনি বলেন আগে সংস্কার তারপরে নির্বাচন। কিন্তু সেই নির্বাচনে কি তারা অনেক বেশি ভোট পাবেন? আমার মনে হয় না। তারা এখন একটি ষড়যন্ত্রে, এই যে চারটা শক্তির কথা বললাম, তাহলে শেখ হাসিনা, এরশাদ এবং জামাত ইসলাম একই সুতায় গাঁথা এবং তারা এই নির্বাচনকে প্রলম্বিত করতে চায়। তারা কখনোই জনগণের কাছে যেতে চায় না। বিএনপি একটি লিবারেল ডেমোক্রেটিক পার্টি, যারা জনগণের ভোটে বিশ্বাস করে, যারা জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করতে চায়, তারাই এখন নির্বাচন চায় এবং নির্বাচিত সরকারি একটি গঠনমূলক এবং উন্নয়নমূলক একটি সরকার উপহার দিতে পারে এবং সেই লক্ষ্যে এগিয়ে যাওয়া দরকার। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
স্বাধীন বিশ্বাসের নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্র দলের একটি বিশাল মিছিল, জাতীয়তাবাদী দল ডুমুরিয়া দল ও অঙ্গ সহযোগী সংগঠনের আরেকটি বিশাল মিছিল, খালিশপুর ও দৌলতপুর থানা বিএনপির মিছিল আমাদের মাঝে এসেছে। আজকের এই জনসভাকে সফল করার লক্ষ্যে আমাদের ছেলের সৈকত, তুমি তোমার লোকদের নিয়ে বসে যাও, বসে পড়ো সৈকত, বসে পড়ো।